আসসালামু আলাইকুম। আজ উন্নত মানের একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো যে সকল বন্ধুরা আমার এই ব্লগ ভিডিওগুলো দেখেন তাদেরকে আন্তরিক অভিনন্দন, সালাম রইল। তো আজকের ব্লগটি হচ্ছে এক ছোট ভাই এই মাঠে একটি ছাগল নিয়ে আসছে, তার সাথে আমরা কিছুক্ষণ কথা বলবো। তে আচ্ছা বাবু, এই ছাগলটি কতদিন ধরে পালতেছ?
মানে এটা আমার ভাগ্নির জন্য, মানে ভাগ্নির দাদা দিছে, মানে আমার তো ওই ও কালকে দিছে।
আজকে মাঠে কি ঘাস কিলাইতে নিয়ে আসছো?
জি।
ও, তো ছাগলটি কি বড় করে কি বিক্রি করে ফেলবা নাকি পালবাই?
না, এটা পালার জন্য।
ও, পালার জন্য দিছে।
জি।
তো প্রত্যেক দিন কি বিকেলবেলায় মাঠে নিয়ে আসো নাকি অন্য জায়গায় নিয়ে যাও?
বিভিন্ন জায়গায় যায়।
ও আচ্ছা। তে কয়টা পর্যন্ত রাখবা ছাগল এখানে?
আর কিছুক্ষণ থাকবো।
এই বাসায় নিয়ে যে কি খাওয়াও ছাগলের?
ভুসি খাদ্য, মানে এটা পাটি তো খাদ্য খেলে না, পাতা পাইরে দেয় গাছে থেকে।
ও, গাছের পাতা খায়।
ঘাস খায়,
ও, এটা কি পানানো হয় না তো নাকি?
বানানো হয়।
ওই দুধ কতটুকু হয়?
তে 1 কেজি আধা কেজি।
1 কেজি আধা কেজি না?
হুম।
তে দুধটা তুমি খাও নাকি তোমার ফ্যামিলি সহ সবাই মিলে খাও?
না, আমি আর আমার ভাগ্নি খাই।
ও, দুজনে না?
হুম।
যাই হোক, ছাগলটা খুবই সুন্দর দেখতে না? এরকম এক ছাগল কি তোমাদের একটাই আছে?
হ্যাঁ, একটাই।
আচ্ছা, তো ছাগল বিক্রি করবা তোমরা?
না, বিক্রি করবো না।
বিক্রি করবা না। এই ছাগলের বাচ্চা আছে না?
না, বাচ্চা নাই, বাচ্চা বড় হয়েছে।
বাচ্চা নাই না? বড় হয়েছে এত?
এটা তাতে 12 মাসই এরা দুধ টানা যায়।
ও, 12 মাস দুধ হয়?
হুম।
ও, মাথায় নষ্ট। যাই হোক, সকল বন্ধুকে ধন্যবাদ রইল। আমি এই যে ছোট ভাইয়ের কাছ থেকে আমি যে ছাগলটি কিভাবে লালন পালন করেছে, কিভাবে করেছে, সেটা আপনাদেরকে আমি অবশ্যই আপনাদের মাঝে আমি শুনিয়েছি।
তো ভিউয়ার্স, এই ছাগলটা কিন্তু খুবই সুন্দর, অসম্ভব পরিমাণ সুন্দর। কারণ আমি যদি আপনাদেরকে নিচের অংশটুকু দেখাই, তো আপনারা দেখতেই পাচ্ছেন ছাগলটি কিন্তু অনেক ভালো এবং কি স্বর্গও আছে। তো ওই ছাগলটা <clears throat> প্রতিদিনই তুমি এরকম ঘাস খেলো, হ্যাঁ, তো ঘাস খেলাতে আসে।
হুম।
তো যারা যারা এরকম ছাগল পালতে চান তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আপনারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করুন তাহলে নেক্সট পার্টগুলো দেখতে পারবেন না। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখেছেন বা শুনেছেন তাদের প্রতি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো এক নেক্সট পার্টে আপনাদের মাঝে। সবাই।